আচ্ছা দেখো, এটা তো আমরা জানি এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে অতিভুজ, এটার নাম হচ্ছে অতিভুজ, আর এটার নাম হচ্ছে ভূমি বা এটার নাম হচ্ছে লম্ব। ওকে, এটা ধরি আমরা এ ধরি, এটা ধরি বি ধরি, এটা সি ধরি, বা নামে এটা নামের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই লম্বটাকে আমরা বিপরীত বাহু বলতে পারি, আর এটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু বলতে পারি, এটা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। ওকে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটা ভূমি বলতে পারি, এটা সন্নিহিত বাহু বলতে পারি, এটা লম্ব বলতে পারি, আর বিপরীত বাহু মানে বিপরীত বাহু কার বিপরীত বাহু? অতিভুজের বিপরীত বাহু, বিপরীত বাহু। তাহলে এটাকে বলা হয় লম্ব বা বিপরীত বাহু, আর এটা বলা হয় ভূমি বা সন্নিহিত বাহু, আর এটা হচ্ছে অতিভুজ বাহু তৈরি করবো। আর এটা মূলত হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন দেখো, আমি যদি অতিভুজের সূত্র কি, পিথাগোরাসের সূত্র কি? পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার, অতিভুজ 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 স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার বা ভূমি স্কয়ার দিতে পারো, সমস্যা নাই, লম্ব স্কয়ার বা প্লাস ভূমি স্কয়ার, ঠিক আছে। এখন দেখো, এখান থেকে আমরা তাহলে কি বলছি, এটা পিথাগোরাসের সূত্র, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন তুমি এটাকে আমরা সাংকেতিক চিহ্ন দিতে পারি, এসি স্কয়ার ইকুয়াল টু লম্ব হলো এবি স্কয়ার প্লাস ভূমি কি বিসি স্কয়ার। এটা ত্রিকোণমিতি করার জন্য যে সূত্রগুলো জানা থাকতে হবে সেটা আমরা দেখো এটা কি করা যায়, মানে টেকনিক কিছু জানলে আমরা অনেক সূত্র তৈরি করতে পারি। এমনি তো আমরা মনে রাখার কৌশল হবে কি, কবরের ভূত অতি কবর দিয়ে কস বোঝাবা, ঠিক আছে, কস থিটা বা কস এ যেটাই বলো সমস্যা নাই, কস থিটা। তাহলে ভূত মানে কি? ভূমি, তাহলে ভূত এলো ভূত ভূমি বাই অতিভুজ, অতিভুজ। তাহলে কস থিটা সূত্র কি? ভূমি বাই অতিভুজ। এখন এখানে ভূমি কোনটা? ভূমি হচ্ছে বিসি, আর অতিভুজ কোনটা? এসি। তাহলে এখান থেকে আমরা যদি cos theta মান বাই করি, তাহলে আমরা cos theta মানে cos theta মান যদি বাই করি তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাহলে বিসি বাই এসি। ঠিক cos এর বিপরীত কি থিটা যদি লিখি তাহলে কি লিখবো? অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কি? AC by BC, right? তাহলে এটা আমরা এখান থেকে আমরা দুইটা সূত্র শিখলাম। আর এটা কি সূত্র? লম্বা ভূত, টেরা লম্বা ভূত, তার মানে কি? টেন পেতে টেন থিটা, লম্বতে লম্বা লম্ব আর ভূত পারে ভূমি। তাহলে টেন থিটা সূত্র কি? টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে এখানে কি? এবি, আর ভূমিতে কি? বিসি। আবার টেনের বিপরীত কি? টেনের বিপরীত হচ্ছে কট। তাহলে কটের সূত্র কি? BC by AB, BC by ভূমি বাই লম্ব। আবার যদি আমি আরেকটা সূত্র আছে, তাহলে কি এটা জানলেই আমার পুরা দুইটা সূত্র আমরা জানতে পারবো। আরেকটা সূত্র কি? সাগরে লবণ অতি। তাহলে কি আমার এই জিনিসটা জানলেই আমার আর দুইটা সূত্র পাওয়া যাবে। সাগর কি? সাইন থিটা ইকুয়াল টু লবণ মানে কি? লবণ মানে কি? লম্ব ধরি, অতি মানে অতিভুজ। তাহলে লম্ব কি? লম্ব হচ্ছে এস এ বি, অতিভুজ মানে এসি। সাইনের বিপরীত কি? কোসেক। তাহলে কোসেকের সূত্র হচ্ছে অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ কি? এসি, লম্ব হলো এবি। তাহলে এই যে আমি ছয়টা সূত্র শিখলাম, এই ছয়টা সূত্র শেখার জন্য কি আমার মুখস্থ করতে হবে? না। কি করতে হবে? আমার মেন তিনটা জিনিস, একটা হচ্ছে সাগরের লবণতি, টেরা লম্বা ভূত, আর একটা কবরের ভূততি। এই তিনটা জিনিস জানা থাকলে আমার ত্রিকোণমিতি, অর্থাৎ আমাদের যে দশম শ্রেণী 9 10-এর যে দূরত্ব উচ্চতা এই চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টার দূরত্ব উচ্চতা চ্যাপ্টারের জন্য এই বেসিক গুলো আমার অবশ্যই জানতে হবে, তাহলে আমরা অঙ্ক করতে পারবো না। সেটা ধরো আমি এইটা মনে রাখলাম না, সাপোজ আমি কি করলাম, এইটা এইটা এটা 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 মুখস্থ করলাম, অনর্গল মুখস্থ করলাম। মুখস্থ করার কোনো কিছুক্ষণ পরে এটা কিন্তু আবার এলোমেলো হয়ে যাবে। যে এই cos theta এর সূত্র কি অতিভুজ বাই লম্ব না লম্ব বাই অতিভুজ, মানে এলোমেলো, মানে তুমি কি করবা নিজে বুঝবা না, কারণ মাথার মধ্যে ঠিক থাকবে না যে লম্ব বাই অতিভুজ না অতিভুজ বাই লম্ব আর ভূমি বাই লম্ব, এলোমেলো হয়ে যাবে তুমি যতই হবে না কেন। এর জন্য আমাকে কিছু কি বেসিক কিছু টেকনিক কৌশল জানবো, যে সাগর লবণতি এই জিনিসটা জানলে তো আমি তাহলে সাগর সাইন, লবণের লম্ব, অতিভুজ, মানে জাস্ট মনে রাখার জন্য। এই তিনটা যদি আমি যদি মনে রাখি তাহলে আমার এই আর কোনো সমস্যা হবে না, তাহলে আমি ছয়টা সূত্র মুখস্থ করতে পারবো।